আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিডি পাঞ্জাবি গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, 2টা মিনিট আমাকে সময় দিবেন। ভিডিওটি যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আপনারা বিভিন্ন পেজ থেকে বিভিন্ন পণ্য কিনছেন, অনেকেই ঠকছেন, অনেকেই বলেন যে ভাই আমরা পাঞ্জাবি কিনছি, অনেকে বলেন ভাই আমরা পায়জামা কিনছি, কিন্তু যেমনটি দেখা আসলে তেমনটি না। তো এমন যারা প্রতারিত হয়েছেন তাদেরকে বলবো ভাই একটা বার আপনারা আমাদের পেজ থেকে একটা পণ্য কিনে দেখেন, 100 100 না থাকলে সাথে সাথে আপনি রিটার্ন দিয়ে দিবেন, কোনো ধরনের আপনাদের কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো কিছুই দেওয়া লাগবে না। তো আজকে আমি আপনাদের সামনে কিছু সুন্নতি যে পায়জামা এগুলা নিয়ে আসছি এবং খুবই কম প্রাইসের ভিতরে, যে প্রাইসটা ইতিপূর্বে কেউ দেয় না, এত কম প্রাইসের ভিতরে, এবং কাপড়ের মানটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং খুবই উন্নত মানের কাপড়। তো আমি দেখেন আমরা আজকে এই যে কাপড়টা দেখছেন আপনারা, এটা ইলাস্টিক কতটা পরিমাণ স্ট্রং এবং দেখেন লুজ আছে যথেষ্ট পরিমাণ, যে কোনো শ্রেণীর লোক কিন্তু এগুলা পরতে পারবে, যত মোটা হোক না কেন। এটা দেখেন, এটা কিন্তু আপনার দুই পকেটে কিন্তু রানার ইউজ করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির যে রানার গুলো আছে এই রানার গুলো দেখেন ইউজ করা হয়েছে দুইটা পকেটে, এখানে কিন্তু রানার দেওয়া আছে। এই যে দেখেন এই পকেটেও কিন্তু রানার লাগানো আছে, এই যে এখানে কিন্তু রানার লাগানো আছে, বুঝছেন? এই রানার কিন্তু দুইটা পকেটে লাগানো আছে। অনেকে বলে ভাই একটা পকেটে আমরা রানার পাই, তা না ভাই, আমাদের দুইটা পকেটে পাবেন। এই যে দেখেন এই একটা পকেটে, আবার এই পকেটেও রানার দেওয়া আছে, সামনেও রানার দেওয়া আছে, আবার দেখেন ডস্টিংও দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটির যে ডস্টিং গুলো এগুলো দেওয়া আছে। আবার দেখেন এর সুবিধা কি, এটা যথেষ্ট পরিমাণ ঢোলা ভাই, এটা যত মোটা হোক না কেন পড়তে পারবে। এটা দেখেন, এটা কিন্তু 36 সাইজ, এটা কিন্তু 38 সাইজ, সরি এটা কিন্তু 38 সাইজ। আমাদের কাছে কিন্তু 40 সাইজে যেটা আছে, 40 সাইজ কিন্তু আরো লুজ। এই যে দেখেন 40 সাইজটা কিন্তু আরো লুজ এবং ঢুলা দেখেন আরো কত পরিমাণ ঢুলা। এটা যারা ফ্যাট মানুষ আছে, মোটা, আপনি বিভিন্ন পেজ থেকে নেন কিন্তু আপনার ফিটিং হয়ে যায়, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এবং যারা মিডিয়াম কোয়ালিটির লোক আছেন তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এবং এই যে কাপড়টা দেখতেছেন আপনারা, আমাদের এই কাপড়টা হচ্ছে মাইক্রো স্টিচ, যে কাপড়টা ইতিপূর্বে কেউ কখনো এখনো ইয়েতে নিয়ে আসে, অনলাইনে দেই নাই। এই কাপড়টা আপনার হচ্ছে এতটা স্টিচ, এবং এই কাপড়টা দেখেন আমি আপনাদেরকে দেখাই কি পরিমাণ স্টিচ। এবং এদিকে যদি দেখেন তাহলে দেখেন রাবারের মতো, এই কাপড়টা পুরো রাবারের মতো। এটা পরে ভাই প্রচুর পরিমাণ আরাম, কারণ আমি নিজে ইউজ করতেছি। আশা করি আপনার ইউজ করলে বারবার আমাদের থেকে নিতে হবে। এবং সব থেকে আনন্দদায়ক বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার কিন্তু দুই পিস পায়জামা আমাদের থেকে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং রেটও কিন্তু সম্পূর্ণ কম। অন্যান্য পেজে দেখবেন আপনার দুই পিস পায়জামা বিক্রি করতেছে 950 টাকা অথবা 900 টাকা, আমরা আপনাদেরকে দিচ্ছি দুই পিস পায়জামা মাত্র 700 টাকা। তাও আবার যদি দুই পিস পায়জামা নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ।